আর বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের পুজো কেমন কাটলো? হ্যাঁ, তাহলে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবে। আমিও খুব ভালো আছি, একটু হাঁটু ব্যথাটা বেড়েছে। যাই হোক বন্ধুরা, আমার পুজো খুব ভালো কেটেছে। আমাদের পাশের বাড়ির পুজো তোমাদের সঙ্গে তো আমি শেয়ার করেইছিলাম। তো পুজো সত্যিই খুব ভালো কেটেছে। কাল মা চলে গেল, মাও কান্নাকাটি করছে, আমরাও কান্নাকাটি করছি। দেখবে মা চলে যাওয়ার আগে দেখবে মায়ের চোখটা বড্ড ছলছল করে, একটু খেয়াল রাখবে তাহলে বুঝতে পারবে। তো চলো আজকে আমি তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, এই যে চিকেন ললিপপ। এই দেখো চিকেনগুলো না এরকম পাওয়া যায় না জানো তো, দোকানে চাইলে দিতে চায় না। তো এইগুলোকে চলো আমি একটু নুন দিয়ে সেদ্ধ করে নেবো প্রথমে। হ্যাঁ, এগুলো না প্রথমে দিতে চায় না দোকানে, ওই একটা কি দুটো দেবে। তো আমি জোর করে বলে অনেক বলে কয়ে আর নিয়ে এসেছি। তো এগুলোকে আমি আগে একটু সেদ্ধ করে নেবো নুন দিয়ে, কেমন বন্ধুরা? আমি নুন দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলে বেশ দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, কেমন? দিয়ে আমি এটাকে ভালো করে চাপা দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নেবো আগে একটু। তো দেখো বন্ধুরা, আমি ললিপপটায় কী কী উপকরণ দিচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানি তোমরা জানো, কিন্তু তবুও যেহেতু আমি একটা ভিডিওতে নেমেছি, হ্যাঁ, তো তাই জন্যই তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি, তোমাদের একটু মানে পাশে থাকবো বলে। যে যাই হোক, এই দেখো এই লঙ্কা দেবো, এই লঙ্কাগুলো আমি কুচি করে দেবো, আমি এখন নিয়েছি গোটা। পেঁয়াজ কুচি দেবো, আদা কুচি দেবো, আর এই রসুন কুচি দেবো, আলু সেদ্ধ দেবো, কেমন? তো দেখি এটা ফুটে গেছে, আমি একটু এপাশ ওপাশ করে নিই, জানো? এপাশ ওপাশ করে নিলে মাংসটা হাড়টার দিকে ছেড়ে গেলে মানে ভালো হবে। ফুটিয়ে জলটাকে শুকিয়ে দিয়েছি, কেমন? আর দেখো মাংসগুলো কীরকম হাড় থেকে এই দেখো খুলে খুলে যাচ্ছে, দেখেছো? এই দেখো, এই দেখো খুলে খুলে গেছে। তো আমি এটা আমার হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেবো, নিয়ে এটাকে একটু ঠান্ডা করব। ততক্ষণ আমি এর ব্যাটারটা, বন্ধুরা কড়াটা গরম হয়ে গেছে, কেমন? এটাতে আমি তেল দেবো, এটাতে বেশি তেল দেবো না, অল্প করে তেল দেবো, জাস্ট পেঁয়াজটা আর এগুলো একটু কষানোর জন্য, কেমন? তো দেখো তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আমি গ্রেট করা রসুনটা দিয়ে দিলাম, গ্রেট করা রসুন দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ লঙ্কা, এই দেখো এই যে লঙ্কা পেঁয়াজ আর আদা সব একসাথেই দিয়ে দিলাম, কেমন? দিয়ে আমার ওদিকের ওটা মাংসটা একটু ঠান্ডা হোক, নাহলে ছাড়াতে পারবো না। এবারে আমি নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা পেঁয়াজগুলো এরকম ভাজা হয়ে গেছে। এই পেঁয়াজ এই জিনিসটা করতে না পেঁয়াজ বেশি ভাজে না, কেমন? তাহলে সেই পেঁয়াজের মানে টেস্টটা পাওয়া যায় না। তো দেখো হয়ে গেছে। আমি এবারে আলুগুলো সেদ্ধ আর করা আলুগুলো আমি এতে এরকম করে দিয়ে দেবো।
আর ওই দেখো চিকেনটা ঠান্ডা হয়ে এসছে, আমি মাংসগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নেবো। তা কীভাবে ছাড়াবো তোমার সঙ্গে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো, কেমন। সস দিয়ে দিলাম, খেতে খুব ভাল লাগবে, আলাদাই একটা টেস্ট হবে। আমি ঠিক এইভাবেই করি, তোমরাও এইভাবেই করবে, আশা করি মানে খেতে খুব ভালো হবে। আর এই দেখো আমার কারি পাতা ফ্রিজে শুকানো ছিল, আমি একটু কারি পাতাও দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে নাড়বো। তো চলো এই যে চিকেনগুলোকে এইভাবে আমি সব ছাড়িয়ে নেবো, কেমন। এই দেখো এইভাবে হাড়ের চিকেন আমি সব একটা ছুরির সাহায্যতে আমি এইভাবে সব ছাড়িয়ে নেব। এই দেখো কি সুন্দর ছেড়ে যাচ্ছে, দেখো। এই যে এটা ছাড়াবো না, এটা থাকবে, এটা ছাড়ালে ভালো লাগবে না। তো দেখো বন্ধুরা, এই দেখো মাংসটাকে আমি এইভাবে কুচু কুচু করে চাকুর সাহায্যেতে আমি এইভাবে কেটে নিয়েছি, কেমন। তো এটার মধ্যে দিয়ে আমি ভালো করে নাড়বো। তো এই দেখো বন্ধুরা, আমি এরকম এটাকে টাইট টাইট করে করে নিয়েছি, কেমন। এবার এটা একটু ঠান্ডা হলে আমি এই যে এই দেখো গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই দেখো এগুলো সব আমি সব হাড়ের থেকে মাংসগুলো বার করে নিয়েছি। আর এগুলো আমি রেখে দিয়েছি মুখটা, কারণ এগুলো বেশ চিবিয়ে খেতে ভালো লাগে, এগুলো সেই নরম নরম থাকে না, বেশ ভালো লাগে, ছেলেপুলেরা ভালোবাসে, নাতি নাতনিগুলো, ওই জন্য রেখে দিয়েছি। তোমরা যদি না চাও তা তোমরা ফেলে দিতে পারো, বার করে এইখান থেকে মানে কেটে ফেলে দিতে পারো। তা আমি রেখে দিয়েছি, ওরা খায় তো। তো চলো এটা আমার একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি এটা আমি এটার মধ্যে তৈরি করে নেবো, কেমন। বন্ধুরা এই যে এইভাবে আমি ভরে নিচ্ছি। আর আমি বলেছিলাম এই মুখগুলো রেখে দেবো, আমার নাতনি বললো কি দিদা মুখগুলো না ওই কড়াতে ধরবে না, আমাদের কড়াটা ছোটো তো ধরবে না, নাহলে এগুলো বেশ ভাজা ভালো লাগে খেতে। তো চলো আমি এইভাবে এগুলোকে দু হাত দিয়ে ভালো করে সুন্দর করে। তো দেখো বন্ধুরা এই যে এইভাবে আমার তিন পিস হয়ে গেছে, আর আমার দু পিস বাকি আছে, কেমন। আমি এইভাবে এইভাবেই সব কটা করে নেবো। বন্ধুরা একটা বুদ্ধি কাটিয়েছি, আমার এগুলোতে করে আমার একটু বেশি হয়ে গেছিলো, তো তার জন্য একটা চামচে করে দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে জিনিসটা। এই দেখো এইভাবে আমি সব তৈরি করে রেখে দেবো। আর এগুলো আমি কাছ থেকে এসে বিকেলে ভাজবো, কেমন। সকালে তো সময় হয় না, সকালে খাবো কেন, বিকেলেই খাবো, মানে চায়ের সঙ্গে। এইগুলো ভাজার জন্য আমি ব্যাটার তৈরি করছি। এই যে অ্যারারুট দিয়ে দিলাম এই দুই চামচ, কেমন। এবারে এতে সামান্য একটু নুন দেবো, নুনটা কোথায়, সামান্য একটু নুন দেবো, বেশি নুন দেবো না, ওতে নুন আমার দেওয়া আছে। এবার আমি এতে একটা ডিম দেবো, একটা ডিম দিয়ে দিলাম।
চলো এটা ভালো করে আমি ফেটিয়ে নেবো। জল লাগবে। তো দেখো বন্ধুরা, এই ব্যাটারটা আমি ঠিক এরকম তৈরি করে নিয়েছি, দেখো, ঠিক আছে। সামান্য একটু জল, দেখো এবারে এটা আমি তৈরি করে নিলাম এইভাবে, এই যে এইভাবে আমি এটা তৈরি করে নিলাম। নিয়ে আর এই দেখো আমার বিস্কুটের গুঁড়ো, এইভাবে আমি তৈরি করে নেব। আর বন্ধুরা আর একটা কথা বলি, তোমরা যদি এগুলো বানিয়ে খাও তো একটু আগে থেকে করে একটু ফ্রিজে রেখে দেবে, এটা যত সুন্দর শক্ত হবে তত সুন্দর খেতে ভালো হবে, কেমন? এই যে এইভাবে আমার এই দেখো একটা হয়ে গেল, আমি এইভাবে প্লেটে রেখে দিলাম। আমি ঠিক এরকম তৈরি করে নিয়েছি, কেমন হয়েছে বলো? এরকম করে তৈরি করে আমি এটা ফ্রিজে রেখে দেবো দু ঘন্টা, দু ঘন্টা পর আমি ভাজবো। কাজ থেকে এলাম, তোমরা তো দুপুরবেলা দেখলে আমি সব কিছু করে রেখেছি, সময় পাই না জানো তো, কাজ করি তো, কাজ করে এসে ভিডিও করা খুব মুশকিল আর এই বয়সে, তার মধ্যে আবার তোমরা সাবস্ক্রাইবই করছো না, তাহলে আর কি করে হয় বলো? একটু সাবস্ক্রাইব করার মতো পাশে থাকবে বলো তো। চলো যাই হোক, আমি ওই কি ললিপপটা করার জন্য তো দেখো আমি এই যে ফ্রিজে রেডি করে রেখে দিয়েছিলাম, এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো পুরো দারুণ হয়েছে গো, হেভি সুন্দর হয়েছে। তো চলো আমি এবারে একটা হেভি সুন্দর মানে শক্তপোক্ত হয়ে গেছে, কোনো মানে এ নেই আর কি, ভাজার সময় অসুবিধা হবে না। এই দেখো আমি দুটো দুটো করে ভাজবো, কেমন? এই দেখো দুটো দুটো করে, তিনটে তিনটে করে হয়ে যাবে বল, তিনটে তিনটে করেই দিয়ে দিই, তিনটে তিনটে করে হয়ে যাবে। তো দেখো আমি তিনটে তিনটে করে এইভাবে আমি ভাজবো। আর গ্যাসটাকে একটু কমিয়ে নেবো জানো তো বন্ধুরা, গ্যাসটা বড্ড বেড়ে গেছে। এই যে এরকম করে আমি ভাজবো। বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর তেলের মধ্যে জানো তো একটুও ছাড়েনি, একটুও না। কারণ কি বলো তো, আমি তো দুপুরবেলা এগুলো তৈরি করে রেখে দিয়েছিলাম, তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে আমি এখন করলাম, যার জন্য আমার একটু অসুবিধা হয়নি আর ছাড়েও নি জানো তো। তো এগুলো আমি তুলে ফেলি, আর যেগুলো রয়েছে আমি এইভাবে ঠিক একটা একটা করে ভেজে ফেলবো, কেমন? কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে কেমন, আশা করি ভালো হয়েছে, আর না খেলে বুঝতে পারবো না। তো চলো আমি একটুখানি কামড়ে খেয়ে দেখি কেমন। তারপর দেখো কি সুন্দর হয়েছে, দেখো পুরো একদম দোকান, কেউ বলবে না যে বাড়ির তৈরি, পুরো মনে হবে যেন দোকান থেকে কিনে আনা হলো। তোমরা যদি আমার পদ্ধতিতে রান্না এটা করো তাহলে সত্যিই খেতে খুব ভালো হবে।
ওটা বিক্রি করার কাগজপত্র বানাবো।
হেভি হেভি, তার সঙ্গে একটু শসা আর পেঁয়াজ,
বাড়ি মজবুতই হবে।
দারুণ হয়েছে, দারুণ। তো চলো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ এগুলো গরম গরম ভালো করে খেয়ে নিতে হবে। হ্যাঁ, হ্যাঁ, ভিডিওটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে, আমার সাথে থাকবে। টাটা।